আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ নিয়ে চলে আসলাম সুন্দর কিছু ঢাকাই জামদানি শাড়ি কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু ঢাকাই জামদানি শাড়ির কালেকশন আছে। আজকে আমি এসব থেকে আপনাদের শুধুমাত্র ঢাকাই জামদানি শাড়ি কালেকশন দেখাবো। এটা হচ্ছে ঢাকাই জামদানি শাড়ির একটা স্টোর। এখানে আপনারা খুব রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই রেঞ্জের সব শাড়ি পেয়ে যাবেন। ইনি হচ্ছেন তাঁতি, উনি এই শপে হচ্ছে এই শাড়িগুলি এখানে সেল করেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে আপনাদের মনের মতো কালার দিয়েও শাড়ি এখান থেকে মেক করে নিতে পারবেন। বন্ধুরা, আমার ভিডিওটার সাথেই থাকবেন। আমি এই ভিডিওটা শেষে দেখিয়ে দিব এই দোকানের অ্যাড্রেসটা। সেখান থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে তাদের সাথে কানেক্ট হয়েও ভিডিও কলের মাধ্যমে শাড়ি দেখতে পাবেন। তাহলে বন্ধুরা চলুন দেখতে থাকি এই সুন্দর সুন্দর কালেকশনগুলি আর এই শাড়ির প্রাইসগুলি। বন্ধুরা প্রথমে দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা লাইট আকাশি কালারের শাড়ি। দেখুন এই শাড়িটার এটা হচ্ছে বডিটা। আমি বডিটা আপনাদের একটু ভালোভাবে দেখাই। এই দিকটা হচ্ছে বডি আর স্টেপটা হচ্ছে এর আঁচলটা। এটার প্রাইস থাকবে হচ্ছে 3000 টাকা, সাথে থাকবে হচ্ছে ব্লাউজ পিস। দেখুন এই যে এটা হচ্ছে আঁচলটা, এটার ব্লাউজ পিস থাকবে 3000 টাকা প্রাইস থাকবে, সুতা থাকবে 60 কাউন্টের। খুবই সুন্দর, এটা যদি আপনারা সরাসরি দেখেন দেখতে খুবই ভালো লাগে।
এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা আরো একটা শাড়ি দেখব। দেখুন খুবই কিউট লাগছে দেখতে এই শাড়িটা। এর কম্বিনেশনটা দেখুন, ইয়েলো এবং হচ্ছে সি গ্রিনের মধ্যে একটা কালার, খুবই সুন্দর লাগছে দেখতে। আমরা দেখি একটু শাড়ির ভেতরটা।
এটা হলো আপনার এই যে বডিটা,
দেখুন বডিটা এত সুন্দর করে কাজ করা থাকতেছে জরি সুতার মধ্যে। আচ্ছা, আর ইয়েলোটা হচ্ছে আঁচল। এগুলোর সাথে কি ব্লাউজ পিস থাকতেছে?
এটার সাথে আপাতত নাই, কিন্তু ব্লাউজ পিস হয়, কিন্তু আপাতত এটার সাথে নাই, এটা আসে নাই এখনো।
আচ্ছা, এগুলো এটার সাথে ব্লাউজ পিস হয়, এখন ব্লাউজ পিস হচ্ছে না এটা।
এটা হবে না, ব্লাউজ পিস হবে
আচ্ছা, এটার প্রাইস?
এটার উপর 5500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকতেছে 5500 টাকা। ঠিক আছে, এখন আমরা সুন্দর আরেকটা পিঙ্ক কালার শাড়ি দেখব।
পিঙ্ক কালার শাড়ি, এটা ব্লাউজ পিস সহ, এটা পিঙ্ক কালারটা,
দেখুন কত, আচ্ছা এটা হচ্ছে ব্লাউজ পিস সহ থাকতেছে। আচ্ছা বডিটা দেখি।
এই যে বডিটা,
দেখুন বডিটা কতটা সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর কম্বিনেশন আছে এই সুতার কাজগুলির। আর এটা হচ্ছে আঁচলটা দেখতে পাচ্ছেন, এটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন।
এটা 7500 টাকা।
এটার প্রাইস পেয়ে যাবেন 3500 টাকা।
রেড কালার,
এটা দেখেন একটা রেড কালার, রেড কালার আমাদের সব কিছুতেই ব্যবহার করা যায়। দেখুন কতটা সুন্দর লাগছে রেড কালারটা।
এটা ব্লাউজ পিস আছে।
এটারও ব্লাউজ পিস থাকবে। আমরা বডিটা একটু দেখি।
দেখুন এই যে এটা হচ্ছে বডিটা থাকতেছে, আর এই স্টেপটা থাকতেছে হচ্ছে আঁচলটা থাকতেছে।
আচ্ছা, এটা ছিল 3000 টাকা।
এটার প্রাইস থাকতেছে মাত্র 3000 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে একটা ফিক্সড প্রাইসের দোকান।
একটা হলো আপনার এটা হলো অরেঞ্জ কালারের মধ্যে ব্লাউজ পিস সহ।
এটা একটা অরেঞ্জ কালারের মধ্যে আর একটা শাড়ি দেখুন। এর ভেতরের কাজগুলো আমি আর প্রত্যেকটা শাড়ি আলাদা করে খুলে দেখাচ্ছি না, এই কাজগুলো প্রায় কাছাকাছি থাকতেছে, আর এগুলো প্রত্যেকটাই থাকবে ফিক্সড প্রাইসের মধ্যে। শুধু আঁচলটা একটু দেখি, আঁচলটাও স্টেপ করা।
এটা আঁচলটা,
আচ্ছা, এটা হচ্ছে এর আঁচলটা দেখুন,
আর এটা হলো বডিটা।
এটা হচ্ছে এর বডিটা, এটা হচ্ছে বডি।
বডিটা
এটার প্রাইস থাকতেছে,
এটা প্রাইস হলো 3500 টাকা।
এটার প্রাইস পেয়ে যাবেন 3500 টাকা উইথ ব্লাউজ পিস। এরপর একটা দেখুন পিচ কালার,
এই যে একটা শাড়ি হলো আপনার পিচ কালারের মধ্যে, অনেক সুন্দর কালার।
দেখুন এর পাড়টা করা আছে ম্যাজেন্টার মধ্যে, যার কারণে শাড়িটা খুব সুন্দর ফুটেছে। এর ভেতরেও দেখুন বুটিগুলো করা আছে হচ্ছে ম্যাজেন্টা কালার আর গোল্ডেন কালারের কম্বিনেশন করা, খুব কিউট লাগছে এই শাড়িটাও। শাড়িটা ভিডিওতে দেখতে যতটা না ভালো লাগছে, সরাসরি দেখলে আরো বেশি সুন্দর লাগবে। এটার সাথেও আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন।
এইটা বডিটা,
এটা হচ্ছে এর বডিটা থাকতেছে, আর ব্লাউজ পিসটা
আর এটা হলো আঁচল, এটা হলো ব্লাউজ পিস।
এই যে এটা হচ্ছে আঁচল আর হচ্ছে ব্লাউজ পিস।
এটা প্রাইস হলো 3500 টাকা।
এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র 3500 টাকা করে।
হলো
এই দেখুন আরো একটা সুন্দর কালারের শাড়ি দেখুন। এই শপে সবগুলি শাড়ির সুতার যে কাজগুলি থাকতেছে খুব সুন্দর কম্বিনেশনগুলি থাকছে প্রত্যেকটার সাথেই, খুবই কিউট লাগতেছে আর খুব কালারফুল হচ্ছে প্রত্যেকটা শাড়ি। এগুলো সবই পেয়ে যাবেন আপনারা হাফ সিল্কের মধ্যে।
এগুলা
দেখুন এটা পাচ্ছেন হচ্ছে আপনারা বডি না, এটা হচ্ছে বডি, এই যে এটা পাচ্ছেন আঁচলটা, সাথে থাকতেছে ব্লাউজ পিস।
এটা বডি, আর এটা আঁচল, ব্লাউজ পিস সহ। এর প্রাইস হলো 3000 টাকা।
এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 3000 টাকা।
3000 টাকা। মেরুন দেখা যাচ্ছে, মেরুন, এই যে সুন্দর একটা মেরুন
যে দেখুন এখানে খুব সুন্দর একটা মেরুন কালার, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।
3000 দেখাইতেছেন, দেখাইছি
আপনারা এর মধ্যে সুন্দর সুন্দর সব কম্বিনেশন পেয়ে যাবেন। আপনাদের যদি পছন্দ হয় এর মধ্যে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন এই শাড়িগুলি। আশা করি আপনাদের ভালো লাগবে। এটার প্রাইস থাকতেছে কত?
3000 টাকা ব্লাউজ পিস সহ, আঁচল
এটার প্রাইস থাকতেছে 3000 টাকায়। এই যে দেখুন আঁচলটা খুবই সুন্দর থাকতেছে এই আঁচলটা। দেন এরপর হচ্ছে এটা হচ্ছে বডিটা, এটা পেয়ে যাচ্ছে 3000 টাকায়।
3000 টাকা। এই একটা সুন্দর, অনেক একটা সুন্দর শাড়ি, কালার অনেক কাজ আছে এটার ভিতরে, কালারটা অনেক।
দেখুন এটা কত কাউন্ট সুতা আছে এটাতে?
এটা এই 80 কাউন্ট।
দেখুন এটা হচ্ছে 80 কাউন্টের সুতা। এটা কি এখন যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি বডি না আঁচল?
হ্যাঁ, এটা বডি, এই যে বডি, এই যে বডি,
আচ্ছা দেখুন পাড় সহ বডিটা কত সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে বডি। এবার আঁচলটা দেখি আমরা, এটা হচ্ছে আঁচল আর থাকতেছে ব্লাউজ পিস।
এটা হলো আঁচলটা, এই ব্লাউজ পিস সহ।
এটার
এটার দাম 5500 টাকা।
প্রাইস থাকবে 5500 টাকা।
এই একটা কালার,
হাফ দিয়ে দেখাচ্ছি, হ্যাঁ, এরকম করে
আচ্ছা, এটা
এটা হলো আঁচল, এই যে এটা হলো বডি,
আর কটনগুলো একটু দেখে নেই। যেমন এইটার প্রাইস পড়বে আপনার, এইটার প্রাইস পড়বে আপনার 12,000,
হচ্ছে এর বডিটা পাচ্ছেন। দেখুন খুব সুন্দর করে থাকতে। আঁচলের পাড়ের কাজটা দেখুন, পাড়ের কাজটাও খুব সুন্দর থাকবে।
অল ওভার কাজ,
আচ্ছা, আঁচলটা আবার একটু দেখি আমরা।
অনেক কম।
এই যে আঁচল।
এই যে দেখুন, এটা হচ্ছে আঁচল, আঁচলের মধ্যে এরকম স্টেপ করা থাকবে, খুবই সুন্দর থাকতেছে।
আর এই যে এইটা আবার কম দাম, এখন যেটা দেখাবো এটা
সাথে থাকবে ব্লাউজ পিস।
এটা আপনার 5,500 টাকা।
এটার প্রাইস পেয়ে যাবেন ৫,৫০০ টাকা।
এটা হচ্ছে 7,000, পিওর কটন কিন্তু 7,000।
এরপরে দেখুন হ্যাঁ দেখুন খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার।
এটা কিন্তু অনেক দামি। এই
দেখুন ম্যাজেন্টাটা কতটা কিউট লাগছে।
এটা 100 কাউন্ট,
এটা হচ্ছে 100 কাউন্ট সুতার। এই ভিডিওতে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন ম্যাজেন্টাটার কালার, ঠিক অ্যাকুরেট কালারটাই আপনারা পেয়ে যাবেন শপে আসলে। আমরা এখন এটা একটু বডিটা একটু দেখি।
এটা বডিতে হলো আপনার
এই যে দেখুন, এটা হচ্ছে
এটা হচ্ছে 7,000।
বডি।
বডিটা। এর পাড়টাও দেখুন, পাড়ের মধ্যে এরকম জরির কাজ করা থাকবে। এগুলো কি সব হাফ সিল্ক?
না না, লাল সাদার উপর চেক,
কি এটাও হাফ সিল্ক পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে, এটা আঁচল।
দেখুন আঁচলটা কতটা গর্জিয়াস থাকতেছে, খুব সুন্দর থাকতেছে।
এটা হচ্ছে আলাদা, 1000
সাথে একটা ব্লাউজ পিস পাচ্ছেন।
টোটালি আলাদা।
এটা প্রায় 14,500।
এটার প্রাইস পেয়ে যাবেন 14,500 টাকা। দেখুন সুন্দর একটা জাম কালার দেখাচ্ছি, এটার মধ্যে অরেঞ্জ কালারের হচ্ছে কম্বিনেশন করা থাকতেছে।
কয়েকটা কালার। এটা তো গ্রিন।
পাড়টা দেখুন খুব সুন্দর থাকতেছে পাড়টা। এবার আঁচলটার বডিটা আমরা একটু দেখবো।
এই
এটা হচ্ছে আঁচল,
আচ্ছা, এটাতে আরো কালার আছে অফ হোয়াইটে আছে।
ব্লাউজ পিস আছে এটার সাথে।
এটা তো আঁচল আমরা যেটা দেখতেছি, এটা হচ্ছে আঁচল।
হ্যাঁ, এটা আঁচল।
আচ্ছা, এগুলা দেখেন,
দেখুন বডিটা একটু দেখি।
এই যে বডি,
এই যে দেখুন বডিটা হচ্ছে এরকম। দেখুন কতটা সুন্দর লাগছে কালারগুলি। এগুলো সব 100 কাউন্ট সুতার থাকতেছে।
এটা বাদ দেন, পরেরটা দেখেন।
এটার প্রাইস কিরকম থাকবে?
এটা 5,500,
এটার প্রাইস থাকতেছে ৫,৫০০ টাকা With blouse piece.
5.5।
হ্যাঁ, এটা
একটা শাড়ি অনেক সুন্দর।
দেখুন এই শাড়িটাও খুব সুন্দর থাকতেছে।
এই বর্ডার আর আঁচলটা কমন না, বর্ডার আঁচলটা দেখেন
দেখুন কতটা কিউট থাকতেছে কম্বিনেশনগুলো। প্রত্যেকটা কাজ খুবই নিখুঁত থাকতেছে। আপনার শপে এসে একবার ভিজিট করতে পারেন শপটা।
খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর,
আর যদি অনলাইনে দেখতে চান তাও ওনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। এটা কি পাচ্ছি আমরা?
খুবই সুন্দর।
এটা হলো বডি।
এটা হচ্ছে বডি।
এটা হচ্ছে 12,000।
দেখুন এটা কাজগুলো একটু দেখুন কত সুন্দর থাকতেছে এই কাজগুলি।
জি, একদম পুরোটা এইভাবে ঘন কাজ
এবার আমি একটু আঁচলটা দেখি।
এই
করে।
এই যে দেখুন এটা থাকতেছে আঁচল, কতটা সুন্দর লাগতেছে দেখতে। এর সাথে থাকবে হচ্ছে ব্লাউজ পিস।
এটা পাইকারি আপনার 8,500 টাকা।
এটা আপনারা পেয়ে যাবেন পাইকারি রেটে মাত্র ৮,৫০০ টাকায়। দেখুন এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকতেছে, খুব সুন্দর থাকছে। দেখুন এর পাড়ের কাজটা। আচ্ছা, এটা কি বডি?
হ্যাঁ, এটা বডি।
আচ্ছা, আঁচলটা একটু দেখি।
এটা 10.5।
এই হলো আঁচল।
দেখুন এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এটা হচ্ছে আঁচলটা থাকতেছে, সাথে থাকবে ব্লাউজ পিস।
এইটা তো জরি আছে,
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
এটা হচ্ছে
এটাতে জরি আছে, এই
এইটা আবার 9,500 টাকা।
ব্লাউজ পিস।
একটা জরি একটা একটা জরি একটা।
এটার প্রাইস পেয়ে যাবেন ৯,৫০০ টাকা। আচ্ছা দেখুন এখানে একটা জাম কালার শাড়ি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর
এইটা তো তারা এখন দাম কমেছে, এটা তো 14, 14.5 ছিল,
শাড়ি
পাচ্ছেন এই শাড়িটা।
তো দাম কমেছে।
শেষ নাই, শাড়ি অনেক শাড়ি আছে।
এটা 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 কি আঁচল না বডি?
না, এটা বডি।
আচ্ছা দেখুন বডিটা হচ্ছে এই ধরনের কাজের থাকবে। আঁচলটা একটু দেখি।
এটাতে আরেকটা কালার,
দেখুন এটা হচ্ছে আঁচলটা থাকতেছে। এটার প্রাইস কিরকম হবে?
এটা আপনার ৭,৫০০ টাকা।
এটার প্রাইস পেয়ে যাবেন ৭,৫০০ টাকা।
বন্ধুরা, আজ আমি আপনাদের সুন্দর সুন্দর কিছু জামদানি শাড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এই শপটাতে আপনারা এক্সক্লুসিভ কিছু জামদানি শাড়ি কালেকশনও পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস থাকবে 1,10,000 টাকার মধ্যে। তো বন্ধুরা, এই ভিডিওটা আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো এবং শেয়ার করে রাখবেন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।